মুক্ত হওয়ার আকাঙ্ক্ষা রয়েছে বিশুদ্ধি, আজ্ঞা আর সহস্রারে। শক্তি যদি বিশুদ্ধিতে পৌঁছয়, আপনি অত্যন্ত ক্ষমতাশালী হয়ে উঠতে পারেন। শক্তি সহস্রারে উঠলে আপনি অকারণেই পরমানন্দে উন্মাদ হয়ে উঠবেন। আজ্ঞাকে বলা হয় তৃতীয় নয়ন। আপনার শক্তি অজ্ঞাতে পৌঁছলে আপনি বুদ্ধিগতভাবে আত্মজ্ঞান লাভ করেন। তৃতীয় নয়নকে সুবিস্তারে energy ফর্ম হিসেবে প্রতিষ্ঠিত করা হয়েছিল।
নমস্কার সদগুরু, আমি 10 বছর আগে ধ্যান করা শুরু করি, আর কয়েক বছর পর আমি নিজের তৃতীয় নয়নের দর্শন পেতে শুরু করি। দেখি সম্পূর্ণ স্পষ্ট একটা অক্ষিগোলক। আমি কি সত্যি দেখছি নাকি মনের ভুল?
দেখুন, আমাদের এটা বুঝতে হবে, যাকে তৃতীয় নয়ন বলা হয় তা আসলে এইরকম আরেকটা চোখ নয়, বুঝলেন? ব্যাপারটা তা নয়। কিন্তু যেমনটা আপনারা জানেন, এই যে আমাদের শক্তিতন্ত্রে বা energy সিস্টেমে, মনে পড়ে আমরা ৭২,০০০ নাড়ির কথা বলেছিলাম। এই ৭২,০০০ নাড়ি শরীরে ১১৪টি গুরুত্বপূর্ণ সংযোগস্থলে মিলিত হয়। ঠিক যেমন এই বাড়িটায় বিদ্যুতের ব্যবস্থা চালু রয়েছে, যেখানে সুইচবোর্ড আছে, সংযোগস্থল আছে, যেখানে মূল কানেকশনে তারগুলো একত্রে মেলে, তেমনই শরীরেও ১১৪টি সংযোগস্থল আছে। সাধারণত এগুলোকেই বলা হয়
Chakras.
চক্র। শব্দটির আক্ষরিক অর্থ হল চাকা, কিন্তু এই চাকাগুলো গোল বা বৃত্তাকার নয়, এগুলো সবসময় ত্রিভুজের আকারে মেলে। নাড়িগুলো সবসময় মিলিত হয় ত্রিভুজের আকারে। আর সমগ্র যোগ ব্যবস্থার ভিত্তি হলো আপনি এগুলো দিয়ে কি করেন সেটাই। তো এই ১১৪টির মধ্যে ৭টিকে গণ্য করা হয় প্রধান সংযোগস্থল হিসেবে। তো এই সপ্তচক্র যা নিয়ে সকলে সাধারণত কথা বলেন, এগুলো আপনার শরীরের নির্দিষ্ট অবস্থানে রয়েছে। এরা হলো
Muladhara, Swadhisthana, Manipuraka, Anahata, Vishuddhi, Agna, Sahasrara.
মূলাধার মানে হলো মূল ভিত। মূলাধার হলো একটা কেন্দ্র। শারীরিকভাবে এটি আপনার মলদ্বার এবং যৌনাঙ্গের মাঝে অবস্থিত। চিকিৎসা শাস্ত্রে জায়গাটাকে পেরিনিয়াম বলা হয়। যদি আপনার শক্তি মূলাধারে প্রবল হয়, তাহলে খাওয়া এবং ঘুম এই দুটোই আপনার জীবনের প্রধান গুণ হবে। খাওয়া আর ঘুমই হবে আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কিংবা ফ্যাক্টর। যদি আপনার শক্তি আপনার স্বাধিষ্ঠানে প্রবল হয়, যা আপনার যৌনাঙ্গের ঠিক ওপরে অবস্থিত, তাহলে আপনি হবেন একজন সুখ সন্ধানী। সুখ মানে শুধু যৌনতা কিংবা ঐসব নয়, আপনি এমন কেউ হবেন যে পৃথিবীকে উপভোগ করতে চায়। এটাই আপনার মধ্যে প্রবল হবে। আর যে ব্যক্তি সুখের সন্ধানে মগ্ন, সে কিন্তু যে ব্যক্তি শুধু খাবার আর ঘুমের জন্য বেঁচে আছে তার চেয়ে একটু বেশি তীব্রভাবে বাঁচে। ঠিক? দেখুন, জীবনের বিভিন্ন মাত্রার পার্থক্যটা শুধুই এই তীব্রতা কিংবা গভীরতারই। তীব্রতা যত বাড়ে, আপনার পক্ষে জীবনের বিভিন্ন মাত্রাকে অনুভব করবার ক্ষমতাও ততই জীবনের একটা ক্ষেত্র থেকে সরে আরেকটা ক্ষেত্রে পৌঁছয়। যদি আপনার শক্তি মণিপুরকে যায় বা মণিপুরকে বেশি প্রবল হয়, আপনি তখন পৃথিবীতে একজন কর্মী হয়ে ওঠেন। আপনি অনেক কিছু করতে চান, হয়তো একজন ব্যবসায়ী হয়ে উঠলেন বা একজন রাজনীতিবিদ, মানে এমন কিছু যেখানে অনেক কাজ করতে হয়, বুঝলেন তো? কারণ আপনি একজন কর্মী। যদি শক্তি অনাহতায় পৌঁছয়, অনাহত হল সৃজনশীলতার কেন্দ্র। আপনি একজন ক্রিয়েটিভ বা সৃজনশীল মানুষ হয়ে ওঠেন। হয়তো আপনি একজন শিল্পী, অন্তত সেদিকেই আগ্রহী। হতেই পারে আপনি হলিউডে পৌঁছননি, কিন্তু তাহলেও আপনি শুধুই খাওয়া আর ঘুমোনো কিংবা বাইরে সুখ খোঁজার চেয়েও বেশি কিছু করতে চান, কিছু সৃষ্টি করতে চান। আপনার মধ্যে ক্রিয়েটিভিটি রয়েছে। ধরা যাক একজন শিল্পী, সাধারণত তাদের জীবনযাপন দেখলে অন্যদের চোখে একটু অদ্ভুত মনে হতে পারে, কিন্তু তারা কিন্তু জীবনকে একজন ব্যবসায়ী বা তেমন কারোর তুলনায় একটু বেশি গভীরভাবেই অনুভব করেন, তাই না? গভীরতার স্তরটা আলাদা। অনাহত শব্দের অর্থ যা আহত নয়, যে শব্দের সৃষ্টি কোনো কিছুর আঘাতে নয়। অনাহত হল নিম্ন এবং উচ্চের মিলন। আপনার সমস্ত বেঁচে থাকার প্রবৃত্তি রয়েছে নিচের তিনটি চক্রে। আত্মসংরক্ষণের জন্যে মণিপূরক, স্বাধিষ্ঠান এবং মূলাধার। কিন্তু এই সব কিছু ভেঙে এইসবের ঊর্ধ্বে উঠে মুক্ত হওয়ার যে আকাঙ্ক্ষা, তা রয়েছে বিশুদ্ধি, অজ্ঞা এবং সহস্রারে। অনাহত হল মিলন বিন্দু। তাই অনাহতের প্রতীক হল দুটি ত্রিভুজের মিলন। আপনারা স্টার অফ ডেভিড দেখেছেন? এইসবের অনুপ্রেরণা কিন্তু অনাহতই। ওটা অনাহতরই প্রতীক, যেখানে একটা ঊর্ধ্বমুখী আর একটা নিম্নমুখী ত্রিভুজ মিলিত হয়। কারণ দুটো ত্রিভুজ জীবনের দুটো মাত্রার প্রতীক। একটা আত্মরক্ষার জন্য কাজ করছে, আরেকটা কাজ করছে আত্মরক্ষার চাহিদার ঊর্ধ্বে উঠতে। আপনার মন আর আবেগ চাইছে ঊর্ধ্বে যেতে, কিন্তু আপনার শরীরের আকাঙ্ক্ষা নিজেকে সংরক্ষণ করা। আর শক্তি যদি বিশুদ্ধিতে পৌঁছয়, এই কেন্দ্রটা কিন্তু ক্ষমতার। এর মাধ্যমে আপনি অতিশয় ক্ষমতাশালী হয়ে উঠতে পারেন, অত্যন্ত ক্ষমতাশালী মানুষ। ক্ষমতা বলতে আমি শুধু শারীরিক বা আর্থিক বা ওই ধরনের কিছুর কথা বলছি না। মানুষ অনেকভাবেই শক্তিশালী হতে পারেন। শুধু দাঁড়ানোর ভঙ্গিতেই অনেকের প্রচণ্ড শক্তি প্রকাশ পায়, আর বাকিদের সাধারণ লাগে, তাই না? দেখুন, আপনাকে কিছুই করতে হবে না। এখানে 10 জনকে দাঁড় করান, তাদের দাঁড়ানোর ভঙ্গি বলে দেবে কেউ কেউ শক্তিশালী আর কেউ কেউ নয়, তাই নয় কি?
তারা কি কাজ করছেন শুধু সেই নিরিখে বলছি না, বরং শুধুই তাদের উপস্থিতি। কোনো বিশেষ অঙ্গভঙ্গিও করতে হবে না, শুধু যেভাবে আছেন তাদের উপস্থিতি শক্তির আভাস দেয়। আপনার শক্তি আগ্নেয়াতে পৌঁছলে আপনি বুদ্ধিগতভাবে আত্মজ্ঞান লাভ করেন, সবকিছু আপনার কাছে পরিষ্কার হয়ে যায়, সবকিছুকে ঠিক যেমন তেমনভাবেই দেখেন। একবার যখন সবকিছু যেমন ঠিক তেমনভাবেই দেখতে শুরু করেন, আপনি শান্তি অনুভব করেন। তাই আজ্ঞাকে বলা হয় তৃতীয় নয়ন, কারণ আপনি সবকিছুকে তার আসল রূপে দেখতে পান। এই দুটো চোখ বড়ই ছলনাময়। তারা আপনার আত্মরক্ষার জন্যে যেমন যেমন দরকার সেই মতোই সবকিছু দেখায়, সবকিছু আসলে যেভাবে আছে সেইভাবে দেখতে দেয় না। যখন আপনার শক্তি আজ্ঞাচক্রে পৌঁছয় তখন আপনি সবকিছু অবিকৃতভাবে দেখেন, ঠিক আসলে যেমন আছে তেমনভাবেই। আর এই কারণেই এর নাম হয়ে দাঁড়ায় তৃতীয় নয়ন। সহস্রার হল সপ্তম চক্র। এটা শরীরের ভেতরেই নেই, থাকে শরীরের সামান্য বাইরে। বেশিরভাগ মানুষে এটা সুপ্ত থাকে, সক্রিয় নয়। যদি কোনো সাধনা করেন, যদি এটাকে নির্দিষ্টভাবে সক্রিয় করেন বা হয়তো খুব তীব্র জীবনযাপন করছেন, এইরকম হলে এটা সক্রিয় হতে পারে। শক্তি সহস্রারে উঠলে আপনি কোনো ব্যাখ্যা ছাড়াই, যুক্তি বা কারণ ছাড়াই পরমানন্দময় হয়ে ওঠেন। অকারণেই পরমানন্দে উন্মাদ হওয়ার অবস্থা। আপনি যদি ভাব স্পন্দনায় আসেন, দেখবেন একেবারে কোনো কারণ ছাড়াই আপনি আনন্দে ফেটে পড়ছেন। কি হচ্ছে কিচ্ছু জানেন না, একেবারে কোনো বাহ্যিক কারণ নেই, এমনি আপনি উল্লসিত, শুধু আপনার শক্তি যেহেতু সহস্রারকে ছুঁয়েছে। মূলাধার থেকে আগ্নেয়ায় পৌঁছনোর অনেক রকমের পথ আছে, অসংখ্য পদ্ধতি ও শিক্ষা আছে যার মাধ্যমে সেখানে পৌঁছনো যায়। কিন্তু আগ্নেয়া থেকে সহস্রারে কোনো পথ নেই। যদি আগ্নেয়া থেকে সহস্রারে যেতে চান, যেহেতু কোনো পথ নেই, এই কারণেই অনেকে ঘোষণা প্রচার করে গিয়েছিলেন শান্তিই হল জীবনের সর্বোচ্চ লক্ষ্য, কারণ তারা এখানেই আটকে গেছিলেন। তা যেহেতু আগ্নেয়া থেকে সহস্রারে যাওয়ার কোনো পথ নেই, ঠিক এটাই হলো মূল কারণ যার জন্য আমাদের এই পরম্পরায় একজন গুরুর ওপর এত জোর দেওয়া হয়। কারণ আপনাকে যদি ঝাঁপ দিতে হয়, ধরুন সামনে একটা অন্ধকার গর্ত আছে, যদি তাতে সোজা ঝাঁপাতে হয় তাহলে হয় আপনাকে সম্পূর্ণ পাগল হতে হবে, অথবা আপনার অমানসিক সাহস থাকতে হবে, অথবা কারোর ওপর এতটাই বিশ্বাস থাকতে হবে যে তিনি ঝাঁপাতে বললে নির্দ্বিধায় আপনি ঝাঁপ দিয়ে দেবেন। এর বাইরে কোনো সম্ভাবনাই নেই, তাই না? যেহেতু অনেক মানুষের ক্ষেত্রেই সেই সম্ভাবনাটা থাকে না, এই কারণেই তারা সিদ্ধান্তে পৌঁছলেন জীবনে শান্তিই সব, যেহেতু তারা এখানেই আটকে গিয়েছিলেন, এর চেয়ে ওপরে যাননি।
এখন চোখের আকৃতি দেখার যে ব্যাপারটা বললেন, সেটা হচ্ছে কারণ কিছু কিছু পন্থা আছে, সাধনার কিছু মার্গ আছে, তারা এই নিয়ে একটা গোটা কল্পচিত্র গড়ে তুলেছিল। এই চিত্রগুলো শুধু কাগজেই আঁকা হতো না, চিত্রগুলোর মূর্তিও প্রতিষ্ঠা করতেন। এটা একটা স্বয়ং সম্পূর্ণ বিজ্ঞান বলা যায়। ভারতে এটাকে বলা হয় প্রাণ প্রতিষ্ঠার বিজ্ঞান। যোগ পরম্পরায় এই প্রাণ প্রতিষ্ঠার বিজ্ঞানকে এমন শিখরে নিয়ে যাওয়া হয় যে চাইলে যে কোনো মূর্তিরই প্রাণ প্রতিষ্ঠা করে তাকে বাস্তবে নিয়ে আসতে পারেন। এই মুহূর্তে ধরা যাক আমি একটা ভয়ঙ্কর হিংস্র ড্রাগন প্রতিষ্ঠা করতে চাই শক্তির স্তরে। এখন আমি ড্রাগনটার জন্য একটা মন্দির প্রতিষ্ঠা করব। আপনি সেই মন্দিরে গেলে খুব গভীরভাবে ড্রাগনটাকে অনুভব করতে পারবেন, কারণ ড্রাগনটার শক্তির রূপটা আসল বাস্তবের মতোই জীবন্ত। কারণ প্রাণ প্রতিষ্ঠার বিজ্ঞান এমনই, যে আকৃতিই চান সেটারই প্রাণ প্রতিষ্ঠা সম্ভব, আর শক্তিটাকে সেই আকারে বজায় রাখানোও যেতে পারে। এভাবে দেবদেবীর সৃষ্টি করা হতো বিভিন্ন উদ্দেশ্যে, যে ধরনের বিগ্রহই চাই সেটাই তারা সৃষ্টি করে নিতেন। তো এইভাবে মানুষ বিভিন্ন ধরনের কল্পচিত্র তৈরি করতেন সাধনার জন্যে, যাতে অন্য মানুষও ব্যবহার করতে পারেন। ব্যাপারটা কিন্তু আসলটাও ছবির মতো তা কিন্তু নয়, কিন্তু অনেক পরম্পরাতেই এটা এইভাবেই প্রতিষ্ঠিত। তৃতীয় নয়নকে সুবিস্তারে energy ফর্ম হিসেবে প্রতিষ্ঠিত করা হয়েছিল। হয়তো ঘটনাক্রমে এইরকম একটার সংস্পর্শে এসেছেন, তাই দর্শন পেতে শুরু করেছেন। কিন্তু এই দুটো হলো যোগেরই দুটো ধরন। একটাকে বলে দক্ষিণাচারী যোগ, আরেকটাকে বলে বামাচারী যোগ। দক্ষিণাচারী যোগে কোনো ছবি বা কল্পচিত্র নেই। এটাই এখন আমরা আপনাকে শেখাচ্ছি। কোনো ছবি বা কল্পনা নেই। আমরা কোনো ধরনের কল্পনাই ব্যবহার করি না, কারণ একবার কল্পনার জগতে ঢুকলে আপনাকে সব সময় এমন কারোর তত্ত্বাবধানে থাকতে হবে যে কোনটা কি জানে, এমন কারোর তত্ত্বাবধানে থাকতে হবে যে কল্পচিত্রের দরকার নেই বুঝে তা সরিয়ে ফেলতে জানেন। অন্যথায় কতদূর বাস্তব কতদূর কল্পনা চিনতেই পারবেন না। আপনি খুব সহজেই কল্পনায় সম্পূর্ণ হারিয়ে যেতে পারেন। তাই এখানে আমরা প্রজ্ঞার পথেই চলেছি, যেখানে কোনো কল্পনাচিত্র নেই, একেবারেই নেই, শুধু নিজেকে ব্যবহার করে এগিয়ে যাওয়া। হয়তো এই পথটা ওই পথটার মতো রঙিন নয়, কিন্তু এটা বেশি সুস্থিত, সহজে হারিয়ে যাবেন না। এক পা এগোলে সেটাও জানতে পারবেন, এক পা পিছিয়ে পড়লে সেটাও জানতে পারবেন, কিন্তু ওই পথে জানবেন না। কিন্তু পথটা খুবই রঙিন আর প্রাণবন্ত। আমরা ওগুলোও শেখাতে পারি, কিন্তু এইরকম বুঝলেন তো, মানে জনসাধারণের জন্য তা নয়। আমিও খুবই সক্ষম ওই ধরনের পথে, কিন্তু জনসাধারণের জন্য এ পথ নয়, কারণ মানুষ খুব সহজেই কল্পনার জগতে ভেসে হারিয়ে যেতে পারেন।